Lake Town এর ছবি সেই কথাই বলছেন, তুলে ধরবেন আমাদের প্রতিনিধি অনির্বাণ। অনির্বাণ,
দেখো পাপিয়া, আমরা এই মুহূর্তে রয়েছি Lake Town ঘড়ি মোড়ে এবং তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্যান্ডেল অফ হোপ, অর্থাৎ একটা আশার মোমবাতি জ্বালা এখানে কিন্তু পোট্রে করা হয়েছে গোটা রাস্তা জুড়ে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এবং আগামীকাল তুমি জানো যে সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে সেই শুনানির দিকে কিন্তু আপামর দেশবাসী তাকিয়ে রয়েছে এবং সেই কথাই কিন্তু এখানে ছত্রে ছত্রে এই গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এখানকার যারা Lake Town এর বাসিন্দারা রয়েছেন তারা। এবং তুমি দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি জায়গায় এখানে কিন্তু সেই কথা তোলা হয়েছে। আমি একজনের সাথে কথা বলবো, এই যে ক্যান্ডেল অফ হোপ, এইটা কেন তোমরা বার্তা দিচ্ছ গ্রাফিতির মাধ্যমে?
কারণ দেখুন, আমরা জানি কালকে শুনানি, আমার সিবিআইয়ের ওপর, আমাদের সিবিআইয়ের ওপর বিশেষ ভরসা নেই। আমরা দেখেছি টেট কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি, একের পর এক কেলেঙ্কারি হয়েছে। এই কেলেঙ্কারি কি কি দোষীরা শাস্তি পেয়েছে? আসল মাথাকে কি ধরা গেছে? আমরা এখনো বলছি আমাদের হোপটা আছে, জুডিশিয়ারির ওপর হোপটা আছে, সিবিআইয়ের ওপর হোপটা নেই। জুডিশিয়ারি এনকোয়ারি যদি হতো, যেটা ডাক্তাররা ডিমান্ড করেছিল, আপনাদের চ্যানেল থেকে আমরা শুনেছিলাম, বিচার বিভাগীয় তদন্ত, এই বিচার বিভাগীয় তদন্ত যদি হয়, আমরা জানি আসল মাথা ধরা পড়ে যাবে।
অর্থাৎ সিবিআই এর উপরে বিশ্বাস নেই, কিন্তু বিশ্বাস রাখছে দেশের শীর্ষ আদালতের উপরে। এবং সে কারণেই তারা যে ডাক্তাররা যে ডিমান্ড করেছিল জুডিশিয়ারি এনকোয়ারি, সেই জুডিশিয়াল এনকোয়ারি না হলেও সিবিআই এনকোয়ারি হয়েছে। তারা কিন্তু শেষমেশ পর্যন্ত এই ভরসা রাখছে যে দেশের সর্বোচ্চ আদালত, তারা কিন্তু সেখান থেকে বিচার পাবে। এবং এই মুহূর্তে তোমায় দেখাবো যে ঘড়ি মোড়ে রাত 11:30 বাজে, এখনো প্রচুর মানুষ তারা কিন্তু রয়েছে। রাত জাগার যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে তারা রাস্তা দখলে নেমেছে।
একদমই সেদিকে আমাদের নজর রয়েছে অনির্বাণ।
স্বাভাবিকভাবে।
বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর ভেদি, তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর ভেদি, তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা। কারণ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, কারণ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাত হায় দাঁড়ি হাত কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক ভরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর ভেদি, তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওই পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা। কারণ গোলা জোরসে ধরে হ্যাচ কাটানে, গোলা জোরসে ধরে হ্যাচ কাটানে, মার হাত হায়দারি হাত কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। আপনাদের সবার আওয়াজগুলো আকাশ ফেটে যেন বেরোয়। হ্যাঁ, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, তেরে দেখি ভীমকার আর ওই ভিত্তি নারী, তেরে দেখি ভীমকার আর ওই ভিত্তি নারী।